ছাত্ররা এখন ট্রাফিক পুলিশ, এ থেকে আমাদের কি শিক্ষা? ছাত্ররা শুধু ট্রাফিক পুলিশ না, ছাত্ররা এখন দেশও চালাইতেছে। এটা আপনারে আমারে লজ্জা দিছে। কি দিছে? মানে রাজনীতিবিদ যারা ওই যে ঘরে 5 কোটি পাওয়া যায়, 10 কোটি পাওয়া যায়, বড় বড় বাংলা বানাইছে, তাদেরকে লজ্জা দিছে ছাত্ররা। ট্রাফিক কন্ট্রোলে দাঁড়াইয়া যেই গাড়ির কাগজ আছে সেই গাড়ির চাক্কা মুড়া। কথা কন না কে? কি মুড়া? চাক্কা মোড়া। মানে কি? আচ্ছা আপনারা একটা কথা বলি, আমি যখন গাড়ির থাকি না, এটা আমার ড্রাইভার এনে আছে, আমি যখন গাড়ির থাকি না তখনই গাড়ি ধরে, এটা একটা সমস্যা। যেমন একবার সাতক্ষীরা রওনা দিছি, 5 জায়গায় গাড়ি আটকাইছে। কয় জায়গায়? তো আমার পরিচয় পাইছে, 5 জায়গায় ছাড়ছে। কিন্তু একবার আমি গাড়িতে নাই, রুবেল আছে আর আমার সহকারী আছে। এখন আমি গাড়িতে নাই, গাড়ির কাগজপত্র ঠিক আছে, সব ঠিক আছে, চাক্কা নাকি মোড়া। হ্যাঁ, পরে তারা আমাকে ফোন লাগাইছে পরে আমার সাথে খুব ভালো ব্যবহার, হুজুর কেমন আছেন এই সেই, কিন্তু ফোনটা কাটটা ওরা কয় চা পানি টিয়া দিয়ে যাও। এ ছাত্ররা এগুলাকে শিক্ষা দিছে কেমনে ট্রাফিক করতে হয়। আমি তাদের উপরে প্রাউড ফিল করি। এদের দ্বারা কিছু সম্ভব, এদের দ্বারা পেছনে আর যাইয়েন না। 24 সাল থেকে সামনের দিকে তাকান। আগে যারা লুটতরাজ করছে আমরা কারোরই চাই না, এই পিঠ আর ওই পিঠ বলেন কোনোটাই কি চাই না। আমরা পরিবর্তন চাই। আমরা তাদেরকে চাই যাদেরকে মন্ত্রী বানালে 2 টাকার অপরাধে জড়িত হয় না। এটা কিন্তু বুঝছে প্রশাসনের লোকেরা এখন। কথা কি বুঝেন? আমি গত জুমায় বলেছিলাম, আমি তাকে চাই যে চুরি করে না, আমি তাকে চাই যে টেন্ডারবাজি করে না, আমি তাকে চাই যে লুটতরাজ করে না। সুতরাং এই ছাত্ররা আমাদেরকে দেখায় দিছে আন্দোলন কিভাবে করতে হয়, ছাত্ররা দেখায় দিছে ট্রাফিকগিরি কিভাবে করতে হয়, ছাত্ররা দেখায় দিছে ছাতাবাজি কিভাবে বন্ধ করতে হয়। কালকে দেখছেন না কারওয়ান বাজারে যে দৌড়ানি দিছে পোলাপাইনে, একদল ভাগছে আরেক দল নামছে সাদাবাজি করতে, ফোলাফাইনে যখন দৌড়ানি দিছে শেষ। এই জন্য বলি তারা হলো আধুনিক মুক্তিযোদ্ধা। আমি তাদের প্রতি আমি প্রাউড ফিল করি, আমি তাদের প্রতি খুশি। তোমরাই জাতিকে পথ দেখাইছ। আমরা কলিজা দিয়ে তাদের জন্য দোয়া করি, কলিজা দিয়ে দোয়া করছি, সাপোর্ট দিছি, কথা বলেছি। আলহামদুলিল্লাহ, আমরা পরিবর্তন চাই। সোনার বাংলাদেশ আমরা কি সোনার মতোই চাই, আমরা এটা মাটির মতো চাই না। মাটিটাও এদেশের সোনা, কিন্তু চোরের কারণে কিচ্ছু হয় না, চোরের কারণে কিচ্ছু হয় না। এই জন্য আমি তাদের প্রতি প্রাউড ফিল করি এবং আমি মনে করি তাদের থেকে দুইজন আমাদের উপদেষ্টা হইছেন, আমি সাধুবাদ জানাই, তাদের দ্বারা কিছু হবে ইনশাআল্লাহ। এবং আসিফ নজরুল স্যার তাদের ব্যাপারে একটা কথা বলেছেন, আপনারা শুনছেন কিনা? আসিফ নজরুল স্যার বলেছেন যে প্রেসিডেন্টের সামনে, সেনাপ্রধান সহ তিন বাহিনীর সামনে আমার ছাত্ররা, তারা ছাত্র, কিন্তু যে মেচুরিটি বক্তব্য দিয়েছেন আমি তাদেরকে নিয়ে গর্ব করতে পারি। তাহলে বোঝা গেছে এদের ভিতরে কিছু কি, তবে এদের এই অর্জনটা যেন নষ্ট হয়ে না যায়, এটা আপনি আমি সচেতন থাকতে হবে। লুটপাট করা জিনিস কিনা বা খাওয়া জায়েজ কিনা? দেখেন, আমি বারান্দায় দাঁড়ায় ছিলাম, শুনেন, আমি বারান্দায় দাঁড়ায় ছিলাম, কুমিল্লার পুলিশ লাইনের রেশনের তেল, ডাল, চাউল, আটা মানুষে দলে দলে নিয়ে যাচ্ছে। এক মহিলারে দেখলাম, এই মোটা মহিলা, হে এইভাবে করে 5 কন্টিন তেল লইয়া যাইতেছে। এগুলা মানুষের কাজ, এগুলা হারাম। বলেন এগুলা কি? ছোট বাচ্চারাও বলে। দেখেন আমার বাচ্চারা শোনেন কথা, আমার বাচ্চারা বিকালবেলা বের হইছে, তো তারা সন্ধ্যার পরে বাসায় গেছে। তা আমি দুষ্টামি করে আমার মেয়েকে বলতেছিলাম যে লোকেরা 5টা, 4টা, 2টা, 3টা, একটা করে তেলের কন্টিন নিয়ে গেল, তোমরা একটাও আনতে পারলা না। আমার মেয়ে অল্লাহি, আমার মেয়ে সাথে সাথে আমারে বলতেছে এইভাবে, আপনি তোবা করেন। আমার মেয়ে, আমার 7 বছরের মেয়ে আমাকে আঙ্গুল দেখায় বলতেছে, আব্বু আপনি তওবা করেন। আমি বললাম কেন? কয় এগুলো হারাম। আপনি কেন বললেন এটা আনলাম না? 7 বছরের মেয়েও বুঝে এটা হারাম, আর এটা।